খুবই ভালো লাগছে যদিও অনেক বৃষ্টি আজকে হচ্ছে বাট থ্যাংকফুলি ওয়েদার ক্লিয়ার আপ ইটস ভেরি নাইস এইরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চা বা কফি খেতে কারণ ভালো লাগে সো এই জন্য তাদের ইনভিটেশনে এখানে এসে চা বা কফি একটু আগে বলছিলাম যে খাওয়া হয়নি আই জাস্ট ট্রাইড দিস ইটস ভেরি গুড আমি যদিও কফি অনেক বেশি খাই না বাট টিরামিসু কেকটা ট্রাই করলাম ইটস ভেরি টেস্টি দ্য ক্রিম ইজ ভেরি ফ্লাফি অ্যান্ড দ্য চিরাম ইস ফ্লেভার ইটস কামিং থ্রু ইটস ভেরি নাইস সো সব কিছু মিলে খুব ভালো লাগছে এবং এখানে আমাদের সাথে আরও অনেক গেস্টরা আছেন তো সবার সাথে গল্প করছি এটা আসলে কফির কালচারটা এরকম হওয়া উচিত যে আপনি একটা জায়গায় আসবেন বসবেন ঘন্টা গল্প করবেন কফি খাবেন তো এই এইরকম একটা জায়গাই হচ্ছে এখানের সেকেন্ড কাপটা তো আমি আশা করবো যে যারা এখানে গুলশানের আশেপাশে কাজ করেন বা কাজের ফাঁকে একটা আড্ডা দিতে উইকেন্ডে ফ্রেন্ডদের সাথে কোথাও হ্যাং আউট করতে চান এই বিটিআই বিল্ডিংয়ের সেকেন্ড কাপে চলে আসতে পারে আমার আমি অনেক বেশি খাওয়া দাওয়ার ব্যাপারে ইয়ে না আগ্রহী না বাট পছন্দ বাংলা খাবার খেতে বেশি ভালো লাগে ভাত আলু ভর্তা এগুলো আর ডেজার্ট খুব বেশি পছন্দ করি আমি আমি বিগ ডেজার্ট লাভার সো কেকস তারপর কি বলবো এগুলোই খেতে ভালো লাগে আম আপাতত এই একটা নাটকে শুট করছি এখন আপাতত এখান থেকে শেষ করে যাব সেটে তারপর একটা ওটিটির কাজ আছে সামনে আর দু তিনটা বিজ্ঞাপনের কাজ এই ব্যস্ততা এইটা এগুলোই নতুন কিছু গান গান এই বছর আসবে কিনা শর্ না বা নেক্সট ইয়ার ডেফিনেটলি আমি এখনও জানি না আসলে মনোযোগটা দিচ্ছেন বেশি নাকি অভিনয়টা তো এখনো করেই যাচ্ছি গানটা টুকটাক পাশাপাশি যতদিন দর্শকের ভালো লাগবে করবো আমার কারণে আমি এখনো ভিজাটা অবটেন করতে পারিনি এবং আপনারা জানেন এখনো কমিশন থেকে নর্মাল ভিজা প্রসিডিউর দেওয়া শুরু করেনি সেজন্য আসলে এটা একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছি সো আই থিঙ্ক মানে ছেড়ে দিতে হবে এটা তো আসলে আমি বলতে পারবো না এটা আসলে যারা পলিসি মেকার তারা বলতে পারবে আমার কাজ হচ্ছে কাজ করা যেরকম পলিসি হবে সেরকম ভাবে কাজ করবো না আসলে আমি বিশ্বাস করি বাংলাদেশের পলিসি মেকার যারা আছেন তারা বেস্ট ডিসিশনটা নেবেন আমাদের জন্য সো যেটা বেস্ট হবে সেটাই আমি কমপ্লাই করবো দ্যাটস ইট থ্যাংক ইউ